নমস্কার বন্ধুরা, আপনাদেরও কি ঘুম ভোর 3টা থেকে 5টার মধ্যে ভেঙে যায়? আপনারও কি বারবার এই সময় প্রস্রাব করতে হয়? তাহলে আপনি সাবধান হয়ে যান। এটা কোনো সাধারণ বিষয় নয়। আসলে এই ব্রহ্মাণ্ড আপনাকে কি বলতে চাইছে? এই ঘটনার পেছনে কোন গভীর রহস্য লুকিয়ে রয়েছে? কোন দেবতা আপনাকে সংকেত দিতে চাইছে? এটা কি কোনো মহা বিপদের পূর্বাভাস, নাকি বড় কোনো সুখবর আসতে চলেছে আপনার জীবনে, নাকি কোনো গুরুতর সমস্যা আপনার দিকে ধেয়ে আসছে? এই সকল প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। কমেন্ট বক্সে রাধে রাধে লিখে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আপনি জীবনে যদি কোনো ভুল করে থাকেন তাহলে এই ভিডিওটি দেখলে আপনার ভুল সংশোধন করতে পারবেন। দেখুন বন্ধুরা, ভোর 3টে থেকে 5টার সময় কিন্তু সাধারণ সময় নয়। এই সময়টি অর্থাৎ 3টা থেকে 5টার মধ্যে বহু শক্তি সক্রিয় হয়ে ওঠে। দেবী দেবতা, ভূত প্রেত আত্মারা এই সময় সকলেই কার্যকর থাকে। এই সব শক্তি মানুষের অর্থাৎ আমাদের কার্যকর করে, আমাদের বিভিন্ন সংকেত দিতে চায়। আমরা যখনই কিছু ভুল করি তখনই কিন্তু ভগবান আমাদের ভুল বোঝাতে সংকেত দেন, আমরা যাতে এই ভুলগুলো না করতে পারি। আবার আমরা যখন কোনো ভালো কাজ করি তখন দেবতারা সন্তুষ্ট হন, আমাদের পিতৃপুরুষ ও কুলদেবতারা খুশি হন এবং তখন আমাদের বিভিন্নভাবে সংকেত পাঠান। এই সংকেত আসে রাতে ঘুম ভেঙে যাওয়ার মাধ্যমে, আবার কিছু আসে স্বপ্নের মধ্যে ঘুম ভাঙার মাধ্যমে। যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে বুঝে নিন ভগবান আপনার বা আপনার পূর্বপুরুষেরা আপনাকে কোনো বার্তা দিতে চাইছে। কিন্তু বন্ধুরা, আপনার ঘুম যদি রাত্রি 1টা থেকে 2টার মধ্যে ভেঙে যায়, তাহলে আপনি সাবধান হয়ে যান। এই সময়, এই রাত্রি 1টা থেকে 2টা, এই সময়টা হলো ভূত প্রেত পিশাচদের সময়। এই সময় নেগেটিভ শক্তিগুলি সব সময় সক্রিয় থাকে। যদি আপনার ঘুম রাত্রি 1টা থেকে 2টার মধ্যে ভেঙে যায়, তাহলে আপনি জানবেন আপনার নেতিবাচক শক্তি আপনার চারিপাশে সক্রিয় হয়ে উঠেছে। এই সময় পৃথিবীতে ভূত প্রেত প্রেতাত্মা ঘোরাফেরা করে। তাহলে বুঝবেন আপনার এটা সাধারণ ঘটনা নয়। তাহলে আপনি বুঝবেন আপনার ঘরে প্রেতাত্মার প্রভাব পড়েছে। হতে পারে আত্মা আপনাকে কোনো কষ্ট দিচ্ছে বা আপনাকে কোনো কিছু বলতে চাইছে। এই সংকেতকে আপনি যদি অবহেলা করেন, ভবিষ্যতে আপনার জীবনে বড় কোনো বিপদ নেমে আসতে পারে। আপনার পরিবারে বড় রকমের সমস্যার মুখোমুখি হতে পারে। ঘরে শিশুদের ওপর অশুভ শক্তির প্রভাব পড়তে পারে। আপনার জীবনের সমস্ত কাজ বিঘ্নিত হতে পারে। তাই বন্ধুরা, আপনার ঘুম যদি এই সময় ভাঙে, তাহলে আপনি অবশ্যই সতর্ক থাকবেন। এই সময় আপনাকে কিছু বিশেষ প্রতিকার করতে হবে। যদি আপনার ঘুম 1টা থেকে 2টার মধ্যে ভেঙে যায়, তাহলে আপনাকে হনুমানজির ধ্যান করতে হবে। এই কাজ আপনাকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে। ওং হন হনুমতে নমঃ, এই মন্ত্র আপনারা জপ করবেন। যখনই আপনাদের এই 1টা থেকে 2টোর মধ্যে রাত্রি ঘুম ভেঙে যাবে, আপনারা এই মন্ত্র অবশ্যই জপ করবেন। এই মন্ত্র জপ করলে যদি কোনো ভূত প্রেত আত্মা আপনাকে কষ্ট দিচ্ছে বা আপনার শরীরে প্রবেশ করতে চাইছে, তাহলে তারা দূরে সরে যাবে।
শ্রী হনুমানজি আপনাদের রক্ষা করবে। তাও বন্ধুরা, আপনারা যখন ঘুমোবেন আপনাদের বালিশের নিচে একটি ছুরি রেখে ঘুমোবেন। এটি একটি সুরক্ষামূলক প্রতিকার। আপনার ঘুম যদি রাত্রি 2টোর থেকে 3টের মধ্যে ভেঙে যায়, তাহলে আপনাদের সাবধান থাকাও অত্যন্তই জরুরি। এই সময় ঘুম ভাঙা মানে আপনার পূর্বপুরুষেরা আপনাকে কিছু বোঝাতে চাইছে। তারা হয়তো রুষ্ট এবং অসন্তুষ্ট। তারা কোনো বার্তা পাঠাতে চাইছেন যা আপনি উপেক্ষা করলে বড় কোনো বিপদের মুখে পড়তে পারেন। বন্ধুরা, আমাদের পূর্বপুরুষেরা যখন আমাদের উপর রুষ্ট হন তখন আমাদের সংকেত দেন, আমাদেরকে বোঝান এখনই তোমরা নিজেকে সংশোধন করো। আপনারা এমন কোনো কাজ করছেন যা তাদেরকে কষ্ট দিচ্ছে, যার ফলে তারা অসন্তুষ্ট হচ্ছেন। আপনার ঘুম যদি রাত্রি 2টো থেকে 3টার মধ্যে ভেঙে যায়, তাহলে এটা স্পষ্ট আপনারা কিছু ভুল কাজ করছেন যেটা আপনার পূর্বপুরুষদের দুঃখ দিচ্ছে। তারা ব্যথিত হচ্ছে কষ্টে, তারা কষ্ট পাচ্ছে, সেই ভুল থেকে ফিরে আসার সুযোগ দিচ্ছে। এমন সংকেতকে আপনারা অবহেলা করবেন না। ধন সম্পদ নষ্ট হয়ে যায়, সুখ শান্তি নষ্ট হয়, সম্পর্ক কিন্তু ভেঙে যায়, সংসারে অশান্তি কলহ লেগেই থাকে। এই সময় আপনি যদি সাবধান না হন তাহলে আপনার জীবনে এই রকম ঘটনাগুলো দেখা দিতে পারে। তাই বন্ধুরা, আপনার ঘুম যদি রাত্রি 2টো থেকে 3টের মধ্যে ভাঙে তাহলে এটি হালকাভাবে নেবেন না। এই সংকেতটিকে গুরুত্ব দিয়ে আপনাদের পূর্বপুরুষকে সন্তুষ্ট করার জন্য একটি বিশেষ প্রতিকার করতে হবে। এবার শুনুন গুরুত্বপূর্ণ প্রতিকার সম্বন্ধে। যদি আপনার ঘুম রাত্রি 2টো থেকে 3টের মধ্যে ভেঙে যায়, আপনি যদি বুঝতে পারেন এটি আপনার পূর্বপুরুষের রহস্যের সংকেত, তাহলে আপনাদের কিছু বিশেষ উপায় বা প্রতিকার করতে হবে, যা নিম্নরূপ পূর্বপুরুষদের সন্তুষ্ট করার উপায়। 1. কুকুরকে রুটি খাওয়ান, মাছকে আটার গোলা ছোট ছোট বল খাওয়ান, গোমাতাকে চারা দিন। এগুলো আপনারা আমাবস্যার দিন, পিতৃ শ্রাদ্ধের দিনগুলো আপনারা যদি করতে পারেন তাহলে সবচেয়ে ভালো ফল দেবে। এই উপায়গুলো যদি আপনারা করেন, আপনাদের জীবনে যদি রাহু দোষ থাকে তাহলে তা দুর্বল হয়ে পড়বে।
পূর্বপুরুষেরা মুক্তি লাভ করবে, আপনার জীবনে শুভ পরিবর্তন শুরু হবে। এবারে জেনে নেই 3টার থেকে 4টার মধ্যে যদি আপনার ঘুম ভাঙে, এটা খুব বিপজ্জনক সময়। এটা সেই সময় আপনার কুলদেবতা, কুলদেবী, সাপ দেবতা, নাগ দেবতা, পারিবারিক উপাস্য দেবতা আপনার উপর রাগান্বিত হন। তারা তখন আপনাকে সংকেত দেন, আপনারা কিছু করুন, আপনারা কিছু একটা ভুল করছেন, এখনই সেই ভুল বন্ধ করতে হবে। আছেন যারা কুলদেবতা কুলদেবীর নাম পর্যন্ত জানেন না, তাদের স্মরণ করেন না, তাদের উদ্দেশ্যে কিছু করেন না, এটা বড় ভুল। কারণ এই দেবতারা আমাদের রক্ষাকর্তা, তাদের অবহেলা করলে আমাদের জীবনে বড় ধরনের বাধা আসে। কুলদেবতা কুলদেবী যদি রাগান্বিত হয়, সংসারে অশান্তি, কলহ, ঝগড়া, বিবাদ লেগেই থাকে। শিশুরা সেই বাড়িতে বারবার অসুস্থ হয়, বিয়েতে বাধা আসতে থাকে, সংসারে অভাব, দুশ্চিন্তা লেগেই থাকে। এগুলি সবই সেই সংকেত যেটি হলো কুলদেবতা ও কুলদেবী আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তার ছত্রছায়া না থাকলে জীবনের অনেক দরজা বন্ধ হয়ে যায়। এর প্রতিকার হলো পূর্ণিমা তিথিতে কুলদেবতা ও কুলদেবীর পুজো করুন, তাদের ধূপ, প্রদীপ, ফুল, প্রসাদ নিবেদন করুন, তাদের সামনে বসে মন থেকে ক্ষমা চাইবেন, তাদেরকে প্রণাম করে বলুন, আমি আপনাদেরকে ভুলে গেছি, এবার থেকে আর এই ভুল হবে না, আমি আপনাদের স্মরণ করব। তাদের যদি আপনারা সন্তুষ্ট করতে পারেন তাহলে আপনার জীবনে আবার সুখ শান্তি ফিরে আসবে। এবারে জেনে নেই ভোর 4টা থেকে 5টার সময় ঘুম ভাঙলে কি হয়। এই সময়টি হলো ব্রহ্ম মুহূর্তের সময়, যা আর্থিক উন্নতি, প্রার্থনা ও সাধনা জন্য সবচেয়ে পবিত্র সময়। এই সময় দেবতারা খুব সন্তুষ্ট হন, মনের মধ্যে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। ধ্যান, জপ, পাঠ, প্রার্থনা করলে তার ফল বহু গুণে বৃদ্ধি পায়। এই সময় ঘুম ভাঙা মানে ঈশ্বর আপনাকে ডেকে বলছেন, উঠো, নিজেকে বদলাও, বদলানোর সময় হয়েছে। বন্ধুরা, আপনাদের ঘুম যদি ভোর 4টা থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তা প্রস্রাবের জন্যই হোক বা হঠাৎ করেই আপনার ঘুম ভেঙে যাক, তাহলেও আপনাকে চিন্তা নয়, খুশি হতে হবে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা মানে ভগবান আপনাকে সংকেত দিচ্ছে, ব্রহ্মাণ্ডের শক্তিরা, দেবতারা আপনাকে বার্তা পাঠাচ্ছে।
যেটা বলতে চাইছে সেটা হলো আপনারা বড় উন্নতির পথে চলতে যাচ্ছেন। যদি আপনার এই ভোর 4টা থেকে 5টার সময় ঘুম ভাঙে তাহলে আপনি বুঝে নেবেন যে ভগবান আপনার উপর সন্তুষ্ট, আপনি যা চেষ্টা করছেন সেটা সঠিক পথেই রয়েছে, আপনার ভাগ্য খুলতে চলেছে, শুভ সময়ের সূচনা হতে চলেছে। এই সময় যদি আপনার ঘুম ভাঙে তাহলে 1 নম্বর হলো আপনি শান্ত হয়ে বসুন, 2 নম্বর মন থেকে ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করুন, 3 নম্বর হলো দেবাদিদেব মহাদেবকে স্মরণ করুন। তারপর আবার চোখ বন্ধ করে আপনি ঘুমিয়ে পড়ুন। এই সময় অতি পবিত্র, কারণ এই সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। সময় শুদ্ধ এবং শক্তিশালী কম্পন থাকে পৃথিবীতে। এই সময় ধ্যান বা প্রার্থনা করলে তার ফল হয় বহুগুণ বেশি। এই সময় আপনার যদি ঘুম ভেঙে যায় তাহলে আপনি একজন সৌভাগ্যবান ব্যক্তি। হ্যাঁ বন্ধুরা, আমাদের স্বপ্নের মধ্যেও কিন্তু ভগবান সংকেত দেন। অনেক সময় ভূত প্রেত আত্মাও আমাদের স্বপ্নের মাধ্যমে সংকেত দিয়ে থাকে, তাই এই সংকেতগুলিকে চিনে নেওয়া খুবই জরুরি। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আজকে আপনাদের খুবই ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টে রাধে রাধে লিখতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।